আল ফরাবী আবু নসর মুহাম্মদ আল ফারাবী আটশো সত্তর থেকে নশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। তুরস্কের মধ্য দিয়ে সির দইয়া নামে বিখ্যাত নদী প্রবাহিত হয়ে আরব সাগরে গিয়ে পড়েছে। এই নদীর সঙ্গে আরিস নদীর যেখানে মিলন হয়েছে, সেখানেই ফারাব শহর অবস্থিত। চেঙ্গিস খাঁর ধ্বংসলীলার পর ফারাব শহর ধ্বংসপ্রাপ্ত হয়। এককালে এই ফারাব ছিল বিশ্ববিখ্যাত জ্ঞানী ও দার্শনিকদের জন্মস্থান। তুর্কিদের সভ্যতা কেন্দ্র এই ফারাব শহরে আটশো সত্তর খ্রিস্টাব্দের মাঝামাঝি আবু নসর মোহাম্মদ আল ফারাবী জন্মগ্রহণ করেন। তার বাল্যকাল ফারাবে অতিবাহিত হয়। এখানে তিনি বিদ্যাশিক্ষা গ্রহণ করে বুখারায় কিছুদিন কাজীর পদ অলঙ্কৃত করেন। তার অদম্য জ্ঞান স্পৃহা তাকে কাজীর পদ পরিত্যাগ করে আরও প্রচুর জ্ঞান সাধনার জন্যে তৎকালীন জ্ঞান বিজ্ঞানের কেন্দ্রভূমি বাগদাদে গমন করতে হয়। এখানে তিনি আরবি ভাষা উত্তমরূপে আয়ত্ত করেন এবং গ্রিক ভাষা রপ্ত করেন। এরপর প্রখ্যাত শিক্ষক আবু বিশর মিতাহ ইবনে ইউনুচের কাছে অ্যারিস্টটলের দর্শন ও তর্কশাস্ত্র অধ্যয়ন করেন। প্রায় সত্তরটি নোটবুকে দর্শনশাস্ত্রের সারাংশ লিপিবদ্ধ করেছিলেন। তিনি আবু বক্কর ইবনে সোরাজ নামক বিখ্যাত ভাষাতাত্ত্বিক ও বৈয়াকরণের নিকট আরবি ভাষা ও ব্যাকরণ শিক্ষালাভ করেন।
তৎকালীন শিক্ষার ধারা অনুযায়ী আল ফরাবী বিখ্যাত পণ্ডিতগণের নিকট অঙ্ক, জ্যোতিষশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়ন ও চিকিৎসাশাস্ত্রের গভীর জ্ঞান লাভ করেন। এমনকি তিনি সঙ্গীতশাস্ত্রও অধ্যয়ন করেন। আল ফরাবী সর্ববিদ্যাবিশারদ হলেও একজন অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক হিসাবে অমর হয়ে আছেন। তিনি কিছুকাল পারস্যের হারবান নামক সেবিয়ানদের ধর্মশিক্ষা কেন্দ্রে অবস্থান করে তাদের ভাষা, দর্শন ও জ্যোতির্বিদ্যায় জ্ঞান লাভ করেন। আল ফরাবী সুদীর্ঘ চল্লিশ বছর জ্ঞান সাধনার প্রাণকেন্দ্র বাগদাদে অবস্থান করেন। এ সময় তিনি একাগ্র চিত্তে অ্যারিস্টটলের তর্কশাস্ত্র ও দর্শনশাস্ত্রের বিস্তৃত ভাষ্য রচনা করেন এবং দর্শনশাস্ত্রে কয়েকটি মৌলিক গ্রন্থ রচনা করেন। বাগদাদে চল্লিশ বছর অবস্থানকালে প্রায় ছয়জন খলিফার আবির্ভাব ঘটে। ঘন ঘন শাসক পরিবর্তনে রাষ্ট্রীয় গোলযোগ সৃষ্টি হওয়ায় নীরব শাস্ত্রপ্রিয় এই জ্ঞানতাপসকে অনেক অসুবিধে ভোগ করতে হয়। এতে করে জ্ঞান সাধনার ক্ষেত্র বাগদাদ নগরী ত্যাগ করতে তাকে বাধ্য করা হয়। বাগদাদ ছেড়ে কিছুকাল জন্মভূমি তুর্কিস্তানে অবস্থান করেন। এই সময় স্থানীয় শাসক আলী সামানের আদেশে আল ফরাবী আল তালিম আল সানি নামক গ্রন্থটি রচনা করেন।
এখানে উল্লেখ্য, প্রাচ্যের সুধী সমাজে অ্যারিস্টটল মুয়াল্লিম আউয়াল অর্থাৎ প্রথম গুরু এবং আল ফরাবী মুয়াল্লিম সানি অর্থাৎ দ্বিতীয় গুরু হিসেবে খ্যাত। এ কারণে আল ফারাবির গ্রন্থটির নামকরণ আল সানি রাখা হয়েছে। পরে আল ফরাবী তুর্কিস্তান ত্যাগ করে সিরিয়ার দামাশকে গমন করেন। সেখানে তিনি শাসক আকশিদ তাতারের অনুগ্রহ লাভ করেন। সেখান থেকে ফারাবি মিশর গমন করেন। কয়েক বছর সেখানে অবস্থান করে পুনরায় সিরিয়ার অ্যালেপ্পোতে প্রত্যাবর্তন করেন। নশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আমির সাইফুদ্দৌলা সিরিয়ার শাসককে পরাজিত করে অ্যালেপ্পোতে রাজধানী স্থাপন করেন। অতি অল্প সময়ে অ্যালেপ্পো জ্ঞান বিজ্ঞানের কেন্দ্রভূমি হয়ে ওঠে। আমির আল ফারাবিকে তার দরবারে স্থান দেওয়ার ইচ্ছা প্রকাশ করলে তিনি তা প্রত্যাখ্যান করে দৈনিক মাত্র চার রৌপ্য দিরহাম ভাতা ও একটি নির্জন শান্তিময় কুঠির প্রার্থনা করেন।
তার এই সামান্য আবেদন মঞ্জুর হয় এবং তিনি জ্ঞান সাধনায় লিপ্ত হন। নশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আমির সাইফুদ্দৌলা দামেস্কে অভিযান করেন এবং আল ফারাবিকে সঙ্গে নেন। আল ফারাবী দর্শন, বিজ্ঞান, চিকিৎসা, ভাষাতত্ত্ব, সঙ্গীত প্রভৃতি বিষয়ে প্রায় শতাধিক গ্রন্থ রচনা করেন। তন্মধ্যে বিশটির মতো গ্রন্থের অস্তিত্ব বিদ্যমান। তাঁর অমূল্য গ্রন্থাবলী প্রাচ্য ও পাশ্চাত্যের বিভিন্ন ভাষায় অনুদিত হয়। বিশ্বের শ্রেষ্ঠ দার্শনিকদের মধ্যে তিনি অন্যতম। তিনি একজন বহু ভাষাবিদ ছিলেন। মুসলিম দার্শনিকদের মধ্যে আল ফারাবী প্রথম, তারপরই ইবনে সিনা ও ইবনে রুশদের নামই উল্লেখ্য।
প্লেটো ও অ্যারিস্টটল সম্পর্কে ফারাবির ভাষ্য তাৎপর্যময়। এজন্য পরবর্তীকালে দার্শনিকদের মধ্যে তার প্রভাব রয়েছে। তিনি ইসলামের প্রথম বিশ্বকোষ রচয়িতা ও মুসলিম তর্কশাস্ত্রের জন্মদাতা। ইসলামী ধর্মতত্ত্বের আলোচনায় তিনি দর্শনের সঙ্গে ধর্মের তুলনামূলক বিচারকালে ধর্মীয় ওহি, তসবিহ, রিসালাত, জান্নাত, দোজক, আল লওহে কালাম, আরশ, কুরসি, তকদির, তাকলিদ প্রভৃতির বিশদ ব্যাখ্যা দান করেন। আল ফারাবী ইসলামের সমাজতান্ত্রিকতার বিষয় চিন্তা করেন। এজন্য তাকে প্রাচ্যের শ্রেষ্ঠ ঐতিহাসিক, দার্শনিক, সমাজবিজ্ঞানী ইবনে খলদুনের পথপ্রদর্শক হিসেবে আখ্যায়িত করা হয়। রাষ্ট্রনীতিতে আল ফারাবির প্রচুর আগ্রহ ছিল এবং এক হিসেবে তিনি আরব জাতির মধ্যে রাষ্ট্রনীতির অগ্রদূত। ফারাবী রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে প্রচুর গবেষণা করে নিজের অভিজ্ঞতার আলোকে রাষ্ট্রবিজ্ঞানের নতুন ব্যাখ্যা দান করেন। তার ব্যাখ্যা প্লেটোর বিশ্লেষণ থেকে ভিন্ন। হাজার হাজার বছর পূর্বেই তিনি সর্বপ্রথম এক রাষ্ট্রীয় বন্ধনে অখণ্ড পৃথিবীর কল্পনা করেছিলেন। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক তার রচিত গ্রন্থ সিয়াসাতুল মাদানিয়া, আরাওয়াল আহলিল, মাদিনাতুল ফাজিলা, জাওয়ামিনুস সিয়াসাত এবং ইজতিমাউ মাদানিয়া আজও মৌলিক গ্রন্থ হিসেবে বিদ্যমান।
সাম্রাজ্যবাদ সম্পর্কে তার মতামত, কতগুলো জাতি অন্য জাতির ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব খাটাতে চায় এবং এভাবে নিজেদের জীবন নিরাপদ, সুখময় ও ঐশ্বর্যময় করতে চায়। তার দরুন শক্তিশালী রাষ্ট্রগুলো দুর্বল রাষ্ট্রগুলোকে গ্রাস করার জন্য সর্বদাই উৎসুক হয়। সাম্রাজ্যবাদী রাষ্ট্র অন্য রাষ্ট্রের ওপর এরকম রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রভুত্ব বিস্তার করে, যার ফলে বিজিত জাতি হীনবশ্যতা শিকারে বাধ্য হয়।
বৃক্ষের সার্থকতা যেমন ফল ধারণে, সেরকম নৈতিক গুণাবলীর সার্থকতা পরম শান্তি লাভে। অতএব চরম ও পরম শান্তি লাভের একমাত্র পথ ক্রমাগত সজ্জীবন যাপন করা। দশ শতকের মাঝামাঝি একজন শান্ত প্রকৃতির ক্ষুদ্রাকৃতি, ক্ষুদ্র চক্ষু তারকা সম্বলিত কয়েকগাছি শ্মশ্রুমণ্ডিত জ্ঞানসাধক আবু নসর মোহাম্মদ আল ফারাবী ইসলামের ইতিহাসে একজন অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন। তার খ্যাতি সর্বজন বিদিত। তিনি প্রাচ্যের দর্শনশাস্ত্রের দ্বিতীয় শিক্ষাগুরু আল ফারাবী। এই মহান দার্শনিক নশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সিরিয়ার দামেস্কে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিশেষ আড়ম্বরের সাথে দামেস্কের বাব আল সাগির নামক অঞ্চলে উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধি পাশে আল ফারাবির নশ্বর দেহ সমাহিত হয়। যুগ যুগ ধরে এই সমাধিস্থলে প্রচুর লোকসমাগম হয়।